সকালে ঘুম থেকে উঠে জানালার পর্দা সরাতেই চোখে পড়ল এক অপূর্ব দৃশ্য, যেন সাদা বরফে ঢেকে ঢেকে আছে বেলজিয়াম। আর দেরি না করে অমনি চলে গেলাম ব্যালকনিতে। এক কাপ গরম চা হাতে নিয়ে চারিদিকে উপলব্ধি করতে থাকলাম এই সুন্দর দৃশ্যটি। কি চমৎকার একটা দৃশ্য, যেটা চোখে না দেখলে একদমই বোঝা যায় না। কয়েকদিন যাবতই প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা দেখেই বুঝতে পারছিলাম যে স্নো পড়বে, কারণ স্নো পড়ার আগে এমনটি হয়। আর রাত্রে একটু একটু ঝিরিঝিরি স্নো পড়তেও ছিল, কিন্তু তাই বলে কি এক রাত্রের মধ্যে এত স্নো? এটা আসলে বিশ্বাসই করা যায় না যে এত স্নো। এ বছরে সবচাইতে বেশি স্নো পড়েছে আজকে। চারিটা দিক শুধু সাদা আবরণে ঢাকা।
অনেক মজা, অনেক মজা। অনেক দিন পরে বেলজিয়ামে এত স্নো পড়ছে, কয়েক বছর এরকম স্নো পড়েনি। সারাটা দিন স্নো পড়ছে এবং আজ পুরা রাত্রি পড়বে, কালকেও পড়বে, ওয়েদার নিউজে এটাই বলছে। স্নোর মধ্যে ঘুরে বেড়ানোর মজাটাই অন্যরকম। আমার মতো সবাই এনজয় করছে। পুরা দেশটা সাদা হয়ে গেছে।
গাছপালাগুলিও একদম সাদা হয়ে গেছে, পুরা দেশটাই সাদা। এই যে ট্রাম যাচ্ছে, গাড়িগুলি খুব ধীরে ধীরে চলতেছে, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবার ভয় থাকে এই স্নো যখন পড়ে। খুব ধীরে ধীরে গাড়ির গতিগুলি, এই যে
এমন সুন্দর লাগছে যে পুরা দেশটাই সাদা, গাছপালা সব সাদা, সব সাদা। এই যে এগুলি সব গাছের উপরে স্নো পড়ে আছে। এই যে আর একটা গাছ, আর আমার ঋদ্ধিমণি, এই যে ঋদ্ধিমণি আমার সঙ্গে আছে। এটা একটা ঝাউ গাছ, ঝাউ গাছের উপরে স্নো পড়ে পুরা গাছটাই সাদা হয়ে গেছে। অনেক সুন্দর লাগছে না? অনেক সুন্দর।
মেট্রোর জন্য অপেক্ষা করছি। এই তো মেট্রো চলে আসলো, এই মেট্রোটাই আমি নেব।
বরফের মধ্যে একটু এনজয় করলাম, বাচ্চাকে নিয়ে একটু ঘুরলাম ফিরলাম, তারপরে বাইরে একটু কাজ আছে, মেট্রো নিয়ে নিলাম। মেট্রোতে এখন যাচ্ছি একটা জায়গায়। আর চারপাশে মেট্রোতে বসে চারিদিকটা খুবই এনজয় করলাম। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, আসলেই চোখ জুড়িয়ে যায়। পুরাটা দেশ যেন সাদা হয়ে আছে, সাদা চাদরে ঢেকে আছে। চারিদিকে এনজয় করতে করতে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমার ডেস্টিনেশন হারমান ডি বুকস। এখন আমি নেমে পড়ব। আবারও দেখা হবে নেক্সট পর্বে। সবাই ভালো থাকবেন আর একটা লাইক দিয়ে যাবেন। Bye bye.